নমস্কার বন্ধুরা, আজকের mithu rashi মে মাস নিয়ে কথা বলবো। আর এক দুদিনের মধ্যেই তো মে মাস শুরু হয়ে যাচ্ছে, তাই আগামী মাস বলা যায়। তাই আগামী মাস মে মাস mithu rashi দু হাজার চব্বিশ। mithu rashi মে মাস কেমন যেতে পারে? এ মাস মে মাসে তার পারিবারিক সম্পর্ক কেমন থাকবে, ছাত্রছাত্রীদের অবস্থা কেমন থাকবে, ব্যবসা কেমন চলবে এবং প্রেম জীবন কেমন চলতে পারে, আরও অনেক কিছু নিয়ে আজকের বিস্তারিত mithu rashi। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ। আর লাইক শেয়ার করে অবশ্যই রাখবেন। আমার এই ভিডিওগুলো পরপর বিভিন্ন ধরনের করছি, সেগুলো আপনারা সবই পেয়ে যাবেন। আসুন, এই মাস মিথুন রাশির কেমন যাবে? এই মাসের শুরুতেই পারিবারিক বিবাদের সম্ভাবনা রয়েছে এবং সেটা প্রবল ধারণ প্রবলতা ধারণ করবে এমন একটি, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসায়ের উন্নতির পথে এগিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। ছাত্রছাত্রীদের অবশ্যই এই মাসটি আপনাদের খুব ভালো যাবে, তবে অবশ্যই যারা ছাত্রছাত্রী তারা যতটা কঠিন পরিশ্রম করবেন তত বেশি বেশি ফল পাবেন। যারা এই মাসে এই রাশির জাতক এবং জাতিকারা এই মাসে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রতিযোগিতা পরীক্ষার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথা ঠান্ডা করুন, এগিয়ে চলার চেষ্টা করুন, কোথায় বাধা আছে সেটাকেও লক্ষ্য রাখুন। মাসের দ্বিতীয় অর্ধ মানে ষোলো থেকে মাসের দ্বিতীয় অর্ধটি আপনার কিন্তু সাফল্যের দিকটা অনেকটা এগিয়ে নিয়ে যাবে আপনাকে। এই মাসটি পরিবারের জন্য কিছুটা ঝামেলা হতে পারে, নিজেদের মধ্যে সম্প্রীতির অভাব থাকবে কিন্তু, এবং পরিবারের সদস্যরা একে অপরকে গুরুত্ব দেবে না এবং তাদের ব্যক্তিগত মতামতের অটল থাকবে, যা পরিবারের শান্তিতে বিঘ্নিত ঘটার সম্ভাবনাও রয়েছে। যারা মিথুন রাশি রয়েছেন এই মাসটি কিন্তু আপনার মিশ্র ফল আনতে চলেছে। বিশেষ করে আপনার কেরিয়ার এবং আপনার পারিবারিক জীবনের দিকে মনোযোগ দিতে হবে। আর্থিক চ্যালেঞ্জের সামনে পড়তে পারেন এবং আর এই আর্থিক সমস্যার জন্য সাবধানে নিজের মনোযোগ দিতে হবে। আর্থিক অবস্থা যাতে কখনোই পিছিয়ে না যায় বা নষ্ট না হয়ে যায়। আপনার এই মাসে একটি ভ্রমণ রয়েছে, দীর্ঘ ভ্রমণ। আর এই ভ্রমণে কিন্তু আপনার আপনার ব্যবসার ক্ষেত্রে হোক নানা দিক থেকে আপনার উপকার হবে।
ব্যবসায় আপনার অনেকটা উন্নতি হবে, পুরনো যে সমস্যাগুলো ছিল ছিল সেটাও কিন্তু মিটে যাবে। আপনার সমাজে যে প্রভাবশালীদের সঙ্গে আপনার একটা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। আর প্রেমের কথা যদি বলা হয়, এটি একটি অনুকূল সময় হবে আপনার পক্ষে। আপনার সম্পর্ক খুব সুন্দর হবে এবং সমৃদ্ধ হবে। যারা দাম্পত্য জীবন যাপন করছেন তাদের দাম্পত্য জীবনেও সুখ পাবেন। স্বাস্থ্যের শেষার্ধের কিছুটা ঘাটতি হতে পারে। মাসের প্রথমার্ধে কিছুটা ভালো থাকার সম্ভাবনাও রয়েছে। আপনি যদি বিদেশ যেতে চান তবে মাসের দ্বিতীয় অর্ধটি কিন্তু আপনার জন্য খুব ভালো। মিথুন রাশির ছাত্রছাত্রীরা এই মাসে কিন্তু একটি সুখবর আপনাদের জন্য আসছে। এই জন্য তাদের খুব বেশি পরিশ্রম করতে হবে না, তবে সঠিক পদ্ধতিতে পড়াশোনা করা উপকারী হবে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি উত্থান এবং পতন পূর্ণ হওয়ার সম্ভাবনাই থাকবে। যারা এই রাশির রয়েছেন তারা যদি প্রেম করে থাকেন অবশ্যই এই মাসটি কিন্তু আপনাদের রোমান্টিক হওয়ার সম্ভাবনা থাকবে খুব বেশি করে। প্রেমীর হৃদয়ে যে স্বপ্ন আছে তা পূরণ করার সময় কিন্তু থাকবে। আপনার বিবাহিত জীবনও খুব শুভ হবে। এ মাসে কিন্তু আপনার আর্থিক অবস্থা মোটামুটি আপনার পক্ষেই থাকবে। বন্ধুরা, যারা চাকরি করছেন তারা কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে কিছু বেশি অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা ব্যবসা করছেন তারাও কিন্তু ব্যবসা থেকে বেশ বাড়তি একটা লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার স্বাস্থ্য এই মাসটি মোটামুটি ভালো থাকবে, আর্থিক অবস্থাও আপনার ভালো থাকবে। ঋতু পরিবর্তনের সময় আপনার কিন্তু কোনো একটা হঠাৎ সংক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে খেয়াল রাখুন। কোন দিকটা হতে পারে সে সেখান থেকে দূরে থাকুন। বন্ধুরা, আমি প্রতি ক্ষেত্রেই কিন্তু কিছু উপায়ের কথা বলি। এর সব এই সপ্তাহে একটা অনুরোধ করবো প্রত্যেকেই, একটা বিশেষ উপায় রয়েছে, যে উপায়টি যেহেতু আপনারা মিথুন রাশির লোক তাই বলবো হালকা সবুজ জামা কাপড় পরবেন। আর যারা মেয়েরা আছেন অবশ্যই চুড়িদারও পরতে পারেন, কাপড়ও পরতে পারেন, একটা সবুজের ছোঁয়া যেন থাকে। তবে আপনি অনেক মান সম্মান পাবেন এবং অনেক লাভবান হবেন। যে কাজে যাবেন সে কাজ ভালো হবে। দু নম্বর উপায় হলো, আপনারা বুধবারের দিন সন্ধ্যার সময় কোনো মন্দিরে কালো তিল দান করুন, এটা আপনাদের পক্ষে খুব ভালো হবে। মাসের শেষের দিকে আপনাদের কাজে কিন্তু অগ্রগতি বাড়বে, তাই সেই অগ্রগতিকে লক্ষ্য রাখুন যাতে আরও বেশি ভালো করা যায়। তা বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করব। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক শেয়ার করে অবশ্যই রাখবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য।